বাবা রেডি, মাম্মা রেডি, আমিও রেডি। চলো।
মা, বাবা রেডি।
রেডি। হ্যাঁ, বাবা রেডি, চলো।
মা, কোথায় যাবো আমি?
এটা মিমির বাড়ি মেলায় আর জগন্নাথের জিনিস কিনতে। মামবুড়ি গেছিলো দাদার সঙ্গে, একটু কাল কালী পুজো ছিল, দাদা যেখানে খেলায় প্র্যাকটিস করে সেখানে দাদা ঘুরিয়ে নিয়ে এলো। আর ও জিজ্ঞেস করে কোথায় গেলে, দাদা উপরে গিয়ে ঠাকুরের আলো জ্বালতে ও জিজ্ঞেস করছে। আর আজকে সব ওই কালকে রথের এখানে আমাদের অ্যাকচুয়ালি মহেশ রথ হিসাবে এখানে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি মঙ্গলবারে পুরীর যেটা সেটা মঙ্গলবারের রথ আছে, দুদিন পরে যে মানে এই তিথি হিসাবে সে দুদিনই দুদিন হিসাবে হচ্ছে। এখানে আমাদের কালকে সোমবার হচ্ছে, মা দিদিরা সব আসবে। আর তাছাড়া হচ্ছে যে জগন্নাথের জন্য সব কেনা হয়েছে, হারটা বাকি ছিল বলে পাইনি, যাচ্ছি কিনতে, একটা দিদির বাড়ি যাবো আর ওই করে শাড়ি বা হার এইসবের জন্য। আর দেখতেই হবে, তোমার দেখাবো, শেয়ার করবো। আর মামে একটু পড়াশোনা দিদি সব কিছু জানে বলে জানাবে, এইসব বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, ডিসকাস করতে যাচ্ছি। আর এখান থেকে জগন্নাথের হয়ে ওখানে একটা জায়গায় যাচ্ছে যাবো না। আর দাদা সমীরের কাছে আমার যে সব কিছু সাজায় সব কিছু করে আমাদের অকেশনে, তার কাছ থেকে সে কাপড় নিয়ে এসে একজন দেখেছি ওর রথটা সাজাতে নিয়ে এসে রেখেছে, ভাই রাতে ফুল নিয়ে সাজিয়ে দেবে। মানে কালকে এখানে কম্পিটিশন হবে, আগে সোজা রথে হতো, নিয়ে গেছিলাম সাজিয়ে, কিন্তু সোজা রথে ওখানে হয় না, মেলা পাশে প্রচণ্ড ভিড় হয় বলে এখানে উল্টো রথে করে দিয়েছে। আগেরবারের মতো এখানেও হবে। এই যে আমরা এবার বেরোচ্ছি, কারণ 6টায় বেরোনো, বা 6:15 বৃষ্টি হয়ে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে মামকে নিয়ে যাচ্ছে, মানে টেনশন আছে, ওই জন্য নিয়ে একটু বেরিয়ে পড়ি, তোমার পরে কথা হবে। হ্যাঁ, বলছে আন্টি আসো, আন্টি তো গেট থেকে ছুটে চলে গেল, আগত চলে গেছে।
আসছি
মা, গোনা।
এই হ্যাঁ গনু বাবা, এটা গ্লোব, এটা পৃথিবী নে মা, এটা বল না, এটা পৃথিবী গ্লোব, এটা ঘোরা।
এটা বাবা।
হ্যাঁ এটা গনু বাবা, এটা গ্লোব, বলো গ্লোব। হ্যাঁ এটা মানচিত্র। হ্যাঁ
আমি গোল।
তুমি এক আসছিলে ঢুকছিলে না, বাবার সঙ্গে যাবো না, উঠবো না, কোলে নাও, এখানে এসে ফুটবল, হ্যাঁ ওটা ফুটবল বল।
ফুটবল। ফুটবল করতে খেলবো।
আর বিয়ে আন্টি ভাই
ফুটবল।
বিছনায় উঠে এসে ব্যাস এবার এবার হয়ে গেল। এবার এখানে আন্টি খেললে হবে, পড়তে হবে।
ও মাথা
এই আন্টিকে আমি যদি কাছাকাছি, আমি হয়তো আন্টি যদি পড়াতে পড়তে দিয়ে যেতাম এখানে কাছাকাছি, কিন্তু
আন্টি কাছে পড়তে হবে, পড়তে আসবি তো।
খেলবো খেলবো খেলবো
শুধু খেলবে, পড়বে না, শুধু খেলবে ও।
খেলবো।
দাদা সব বই পড়তে গেছে, আন্টির বাড়ি দাদা বই পড়তে গেছে, দাদা পড়ে এখানে কম্পিউটার সব আছে। কি বলছো?
ওই জারগুলো আমি বললাম সাইকেল বেরিয়ে এসছি।
এই তোমার এরকম গ্লোব পড়াশোনা যখন করবে তোমার কিনে দেবো, হ্যাঁ একটা মামা।
লাগবে পরে তো লাগবে।
ওই দেখো মামা এখন থেকে গ্লোব নিয়ে পড়াশোনা করতে গেছে, গ্লোব এক জায়গায় হাতে ফোন নিয়ে নিয়ে, হ্যাঁ দেখো ফোনে ব্যস্ত হয়ে পড়েছে।
হুম, বসে ফোন করো,
বাবা, তোমার একটা ভাই ফোন করে নি।
দেখে চার এটা সিঙ্গারা, তোমার কুকিজ দেয় না, ওই তো কুকিজ তোমার বিস্কুট পাশে তোমার, তোমার দেখো নাও, ওই দেখো কুকিজ।
আমাকে দেবে, আমাকে দেবে জানতাম।
ও পাপাকে দিচ্ছ?
আচ্ছা এখানটা একটু রাখি,
আচ্ছা আচ্ছা, তুমি খেয়ে বাইরে থেকে এসে,
মাকে দি।
আন্টিকে দেবে না?
আচ্ছা আচ্ছা আমাকে দেবো, আন্টিকে এটা দাও, তুমি বাইরে এসে হাত দিবে না খেয়ে?
আমি তো এত টাবে দেওয়া
ও আন্টি আসলে দেবে বলেছে।
তো আমি আজকে খাবে।
আন্টি হ্যাঁ শুয়ে দেখো, ওই বাবা প্যান্টও ছিঁড়ে ফেলেছে আঙুলগুলো, দেখো প্যান্টটা দেখো, ভালো প্যান্টটা ছিঁড়ে ফেলেছে, আঙুলগুলো দেখো, দেখো আঙুলগুলো কি করছে, ফাঁকাটা বড় করছে।
ছিঁড়ে যাবে।
এ পচু মেয়ে কেন শুয়ে আছে, ঘুম পেয়ে গেছে, ঘুম। গুড মর্নিং বন্ধুরা, এবার মামুনি আমার দেখো মামুনি এখন খাচ্ছে কেক, দেখতে পাচ্ছ মামুনি কেকটা কেক দিয়ে মামের খুব কালারতে খুব জ্বর, শরীরটা একদম ভালো না, চোখটা ছোট্ট হয়ে গেছে, ছলছল দেখছো তখন খুব শরীরটা খারাপ। আমি ভাই গিয়ে সবার নাম লেখাতে ওই সিঙ্গারা যেটা টিভিটা অফ করে টিভিটার জন্য সাউন্ড হচ্ছে। আর ওই মামকে ওই গিয়ে সিঙ্গারা নিয়ে এসে সিঙ্গারাটা খাচ্ছে, এ থেকে ওই মিষ্টি সিঙ্গারা নিয়ে এসে ওকে কেক দিয়েছে, খাচ্ছে বসে বসে। আমার চোখে জল ছলছল চোখে, খুব জ্বর, খুব শরীরটা খারাপ। আর আমি ওখানে ওকে ফ্যান করছে বলে সে বসে আছে, কোনো কাজ করে নি। দ্বিতীয় কথা হচ্ছে আবার ওকে মানে যে মানে যে ডিসকভারি, তারপর কার্টুন এসে টিভি চালিয়ে ফোন সবসময় মাথা যন্ত্রণা করবে, কারণ মাথা সর্দি মানে কাশছে, সারাদিন ঘুমায়নি, আমিও সারাদিন ঘুমাইনি। এটা ওখানে বসে কোলে শুতে ঠিক আছে, না বলেই খুব কষ্ট হচ্ছে, কাশছে, ঘুমাতে পারেনি। এই খাইয়ে টাইয়ে নিই। আর ওই জন্য ওকে এখানটা ব্যস্ত শুয়েছিল, বসছিলো, এখানে ওই যে ভীম হচ্ছে, জগন্নাথ হচ্ছে, এসব চালিয়ে দিয়েছিল। চোখে জল, মুখটা ছোট্ট হয়ে গেছে সোনা আমার। নামকে রেডি করে নিচে নামিয়ে দিয়েছি, আমি রেডি হয়ে নিচে নামিয়ে দাদা নেমে গেছে। মামকে নিয়ে যাচ্ছে ডাক্তারখানা, না 8:30 ডাক্তারখানা, 8টা অলরেডি বাজে। আর আমাদের এখানে চলে ঘুরে ঘুরে যেতে হবে একটু, না আবার দেরি হয়ে যাবে আমার। চলো বেরিয়ে পড়ি। বাবু সে দাদা যেমন কান বললো, কান নিতে বলেছিল হারিকেন, সেটা হারিকেন দেখাবে ডাক্তারখানে না, এটা হারিকেন না।
হারিকেন, হারিকেন জি।
বাবা বাবা কী বললো? বাবা হ্যাঁ, আর মামু ডাক্তারখানা এসে গেছে, দেখো 5 নম্বরে, ও ওখানে 5 নম্বরে আছে না, এরপরে আমরা যাবো।
জুতোটা খুলে নিতে হবে না?
চোখগুলো সরে চলে। আর দাদাটা কী বলছিল মা তোমাকে? বড় গাড়ি বলছে না, বলছে খুব তো কথা স্কুলে যে না 2 বছর, বলছে যা কথা স্কুলে বলতে না দেখে এই স্কুল খোঁজ খবর নিচ্ছে, এই চোখটা মনে হয় ছলছল করছে।
বলে আমি যাবো তো স্কুলে, স্কুলে যাবো তো না?
এই ডাক্তারখানা হাতটা বলছে কি ভালো ওষুধ দাও, কাশি হচ্ছে, যেন সুস্থ হয়ে যায়।
ডাক্তারবাবু তো বলে দেবে আমি স্কুলে।
হ্যাঁ বলবে, হ্যাঁ মনে হচ্ছে নির্ঝুম হয়ে গেছে, নির্ঝুম। দিদি বসে আছে ভেতরে, 5 নম্বর। আইডি হয়ে গেছে নাকি? মাম যাবে তো, ডাক্তারবাবু যাবে, ডাক্তারবাবু বলছে বাবু জলটা ভরে দিই একটু, হ্যাঁ তুমি ভরে দাও।
দিদি বলে মামা জিভ দেখাও, ওখানে জিভ দেখাবে।
এই ডাক্তার এখন 8টা 20।
হ্যাঁ হ্যাঁ। আর দিদি বলে হাঁ করো, হাঁ কি বলে করবে,
হুম, হারিকেন হতে হারিকেন দেখাও, কেউ নেই, আমরাই আছি। ওকে বোঝাচ্ছে নাহলে কিন্তু কাঁদতে লেগে যাবে, আর ওই কাঁদে।
ঠিক আছে।
হুম, হারিকেন করতে বললো, আর হারিকেন করে দেবে।
আর দিদি বলে পেটটা খোলো, কিরকম খুলে দেবে এরকম করে। দিদি বলে কোথায় কষ্ট হচ্ছে?
আঙ্কেলকে দেখে দোকানে দেখলেই কথা বলে টাটা করে দিলে তো, এ বাড়ি যাবো তো। মামা মিষ্টির দোকানে মিষ্টি চয়েস করছে, কোনটা কোনটা ওটা তুমি খাবে মামা? মামা গায়ে মিষ্টি বলে বাবাকে এটা।